সমসাময়িক আর কোনো নেতা বা চিন্তাবিদের মধ্যে সেটা দেখা যায় না। এটা বলার সময় এসেছে। অখণ্ড ভারত।
বর্তমান সময় দাঁড়িয়ে জেনারেশনে যে পরিবর্তন দেখা দিচ্ছে, মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছেন এবং মেডিটেশন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সে বিষয়ে কি বলতে চাইবেন?
দেখুন, শ্রী অরবিন্দ তো ইউথদের উপরে ভীষণ জোর দিয়েছেন। ইউথদের যেমন পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমে ফিজিক্যাল একটা বড় বিষয়, মানে মেডিটেশানের ক্ষেত্রে, সাধনার ক্ষেত্রে। তো ওই বিষয় শ্রী অরবিন্দ ভবনে অনেক কিছু বিষয় রয়েছে যেখানে তাদের সুযোগ রয়েছে। আর সবথেকে বড় জিনিস যেটা, পড়াশোনার মাধ্যমে শ্রী অরবিন্দ যে এত কিছু লিখে গেছেন ইউথদের নিয়ে, পড়াশোনার মাধ্যমে যেতে হবে। তো পড়াশোনার মাধ্যমে যেতে গেলে দরকার উপযুক্ত বই। এখানে শ্রী অরবিন্দ এবং শ্রীমার সমস্ত রকমের বই, এছাড়া অন্যান্য বই, সে স্বামীজি হোক, ঠাকুর শ্রীরামকৃষ্ণ হোক, সমস্ত ধরনের স্পিরিচুয়াল বই, তার ম্যাগাজিন সমস্ত শ্রী অরবিন্দ ভবনে রয়েছে। যদি ইউথরা চায় একই ছাদের তলা এসে বিভিন্ন বই তারা অধ্যয়ন করতে পারেন। কারণ প্রথমে তো অধ্যয়ন করতে হবে, বিষয়টা জানতে হবে, তারপর নিজেকে উত্তরণ ঘটাতে হবে। এবার উত্তরণ ঘটানোর ক্ষেত্রে যে যে জিনিসগুলো এখানে গাইড করা হয়, যেমন সপ্তাহে বিভিন্ন ক্লাস হয়, সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করলে সেখানে প্রশ্ন উত্তরের মাধ্যমে তারা আমাদের চাইতে যারা আরও সিনিয়র আছে, যারা আরও গভীরে পড়াশোনা করেছেন, তাদের থেকে জানতে পারে। আর একটা নিজে পড়াশোনা করলে এই যে আধ্যাত্মিক বই, এর ভেতরে একটা শক্তি আছে, মা বলেছেন, সেইটা আমরা যদি সেই শক্তিটাকে নিয়ে যদি পঠন পাঠন করি, আমার নিজের ভেতরেই একটা চেতনার উন্মেষ ঘটাবে, এটা আমাদের সহযোগিতা করবে। এছাড়া শ্রী অরবিন্দের রেলিক্স আছে এখানে, সেখানেও একটা শক্তি রয়েছে, ফোর্স রয়েছে, সেখানে গিয়ে আমরা যদি মেডিটেশন করি সেটাও কাজে দেবে। আর শ্রী অরবিন্দের মূল কথা হচ্ছে, হ্যাঁ, অল লাইফ is yoga. আমাদের যে কোনো কাজ আমরা যাই করি না কেন সবটাই যোগ। কারণ এই পৃথিবীর সৃষ্টিকর্তা উনি, পালনকর্তা উনি, সমস্ত যে কাজ সবটাই ওনার দেওয়া। সেই জন্য প্রত্যেকটা কাজের মধ্যে যদি আমি নিখুঁতভাবে করতে পারি ভগবানে নিবেদিত হয়ে, তাহলে আমার কাজের ধারাও পাল্টে যাবে এবং প্রতিটি কাজের মধ্যে আমি ঈশ্বরকে খুঁজে পাব। এবং যেটি আপনি যদি পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমে যান, সেখানের অ্যাটমসফিয়ারে আপনি সেটা আশ্রমিকদের দেখলে বুঝতে পারবেন যে অল লাইফ is yoga বলতে ওরা কীভাবে নিজেদেরকে তৈরি করছে। এটুকুই।
বর্তমান যে প্রজন্ম, তাদেরকে এই অরবিন্দ ভবন থেকে কি বার্তা দিতে চাইবেন?
এই যেটা আমি বললাম এক্ষুনি, এই বার্তাটাই আমরা দিতে চাই যে তারা ইয়ং যারা, তারা শ্রী অরবিন্দ ভবনে আসুক, তারা বিভিন্ন বই পাঠ করুক, তারপর তাদের যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে আমাদের যারা সিনিয়র আছে তারা তাদেরকে গাইড করতে পারে। তারপর তাদের ভেতরে একটা চাহিদা যেভাবে তৈরি হবে, তারপর তারা যখন আমাদেরকে সেটা বলবে তখন আমরা তাদেরকে আরও এগিয়ে দেবার জন্য সাহায্য করব। আর সবথেকে বড় মাধ্যম হচ্ছে শ্রী অরবিন্দ এবং শ্রীমায়ের লেখা অজস্র পুস্তক আছে, সেই পুস্তকের মাধ্যম দিয়ে যাওয়া। কেন ওই বই সাধারণত বই নয়, ওর মধ্যে একটা ফোর্স আছে। আমরা যখন রামায়ণ পড়ি, মহাভারত পড়ি, গীতা পড়ি, আমরা তো একটা শক্তি পাই না। তখনকার দিনে যে সমস্ত স্বাধীনতা আন্দোলনকারী জেলে গিয়েছেন, যাদের কয়েকদিনের মধ্যে হয়তো ফাঁসি হয়ে যাবে, সেরকম সময় তারা গীতা পড়ছেন। তো গীতা এমন একটা শক্তি, এমন একটা ফোর্স, হ্যাঁ, যেটা পাঠ করে তারা মৃত্যু ভয়কেও ছাড়িয়ে গেছেন। কখন যে তাদের ফাঁসি হবে সেটা তারা মনেই করেননি, কারণ সেই শক্তিটা গীতার মাধ্যমে পেয়েছেন। শ্রী অরবিন্দ গীতা নিবন্ধ লিখেছেন, অজস্র কিছু লিখেছেন গীতা নিয়ে। আর তাদের বই যদি আমরা পড়ি, শ্রী অরবিন্দ শ্রীমার লেখা বই, সেই বইয়ের লেখার মধ্যে একটা ফোর্স আছে, পাঠ করলেই সেই শক্তিটা আমাদের মধ্যে অটোমেটিক্যালি সঞ্চয় হবে।
আপনার মতে ঋষি অরবিন্দের কোন বাণীকে পাথেয় করে বর্তমান জেনারেশন বা আগামী দিনে এগিয়ে যাওয়া যেতে পারে?
একটা হচ্ছে 1947 সালের 15ই আগস্টের বাণী, আর একটা আছে অন্ধ্র বিশ্ববিদ্যালয়কে দেওয়া 11ই ডিসেম্বর 1948-এ। এই দুটো বাণীতে বর্তমান যুগে ভারতবর্ষ কি হবে, স্বাধীনোত্তর ভারতবর্ষের সংবিধানের রূপরেখা কি হবে, এ বিষয়ে শ্রী অরবিন্দ পরিষ্কার বলে গেছেন এবং তার শিক্ষা দীক্ষা কি হবে সব কিছু। এই দুটো বাণীর ওপরে জোর দিন, দেখবেন শ্রী অরবিন্দ সম্বন্ধে আপনার অন্তরটা খুলে যাবে এবং আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। শ্রী অরবিন্দ যেটা বলেছেন, by whatever means the division of India must and will, এইটি হচ্ছে তার এখনকার দিনের সবচেয়ে প্রাসঙ্গিক।
শ্রী অরবিন্দ ভবন যখন সৃষ্টি হয়েছিল 1972 সালে শ্রী অরবিন্দের জন্মশতবার্ষিকীতে, তখন থেকেই একেবারে প্রথম দিন থেকেই আমরা কিন্তু ইউথদের, কম বয়সী যারা, তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি সবসময়। আমাদের এখানের যদি বিভাগগুলো আপনি দেখেন তাহলেই দেখবেন যে যেমন একটি সাধারণ লাইব্রেরি আছে, তার সঙ্গে ছোটদের একটা লাইব্রেরি আছে এবং সেটা খুবই সমৃদ্ধ লাইব্রেরি, দুটি লাইব্রেরি খুবই সমৃদ্ধ। এছাড়া আমাদের একটি অহনা বলে ইউনিট আছে, সেই ইউনিটে ছোটদের জন্যে 16 বছর অবধি বিভিন্ন নাচ, গান, আবৃত্তি এবং সেগুলোর সবই তার মধ্যে শ্রী অরবিন্দ এবং শ্রী অরবিন্দের সমসাময়িক যে সমস্ত কবি সাহিত্যিক আছেন তাদের বিভিন্ন জিনিস নিয়ে সেখানে আলোচনা এবং তাদের চর্চা চলে। এছাড়া যেটা আজকে খুবই বেশি দরকার, যেটা শ্রী অরবিন্দ আশ্রমের একটা মূল উদ্যোগ ছিল সেখানকার স্কুলের, যে শরীরচর্চা, সেটাও আমাদের এখানে একটি জিমনেশিয়াম ও যোগা সেন্টার আছে, সেখানে চলে এবং অনেক কম বয়সী ছেলেমেয়েরা কিন্তু সেখানে নিত্য যাতায়াত করেন। কিন্তু এটা দিয়ে তো শ্রী অরবিন্দকে জানা যায় না। শ্রী অরবিন্দকে জানতে গেলে যে জিনিসগুলো দরকার সেই জিনিসও আমাদের এখানে একেবারে রেগুলার বেসিসে কিছু না কিছু হতে থাকে, আলোচনা সভা হয় এবং ছোটদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়। এই আজকের যুগটা, ৭২ সালের যখন কথা বলছি, সেইখান থেকে যুগটা এত দ্রুত অন্য জায়গায় অন্য জগতে পৌঁছে গেছে যে আজকে ঠিক আমি যে কথাগুলো বললাম, যে বিভাগগুলো বললাম, সেগুলো দিয়েই কিন্তু শুধু ইয়াং জেনারেশনকে ধরে রাখা যাবে না বা তাদের কাছে শ্রী অরবিন্দকে পৌঁছে দেওয়া যাবে না। যেটা মূল বিষয় সেটা হচ্ছে আজকের যে ইন্টারনেটের সুবিধা, এই সুবিধাটা তো 30 বছর 40 বছর আগে ছিল না। তখনকার ইউথ যেভাবে শ্রী অরবিন্দকে জেনেছে সেইভাবে কিন্তু আজকের ইউথ জানবে না। সেই জন্যে আজকে শ্রী অরবিন্দ ভবনে কতজন ইউথ এসে রোজ আসছে যাচ্ছে তার উপরে শ্রী অরবিন্দকে জানাটা নির্ভর করে না। এই জানাটা এখন হয়ে গেছে প্রায় সম্পূর্ণটাই ইন্টারনেট ভিত্তিক। তার ফলে ইউটিউব বলুন, অন্যান্য প্রচুর চ্যানেল, অনেক গ্রুপ, যেসব জায়গায় শ্রী অরবিন্দ সম্বন্ধে, শ্রীমা সম্বন্ধে, আশ্রম সম্বন্ধে, শ্রী অরবিন্দ ভবন সম্বন্ধে, আমাদের কাজকর্ম সম্বন্ধে এত কিছু জিনিস রয়েছে যে আজকে কাউকেই এখানে এসে আর জানতে হচ্ছে না, অথচ তারা বাড়িতে বসেই এই সমস্ত কিছু তারা জেনে নিতে পারছেন। সুতরাং নতুন যে যুগটা, সেই যুগের জেনারেশন তারা কিন্তু অনেক বেশি ভাগ্যবান, কেননা শ্রী অরবিন্দ সম্বন্ধে একটুখানি জানতে গেলেও তাদেরকে সেই পরিশ্রম করতে হচ্ছে না যা 40 বছর আগে একটি ছেলেকে করতে হতো বা একটি মেয়েকে করতে হতো। যে যেভাবে জানতে চান শ্রী অরবিন্দের, কেউ বৈপ্লবিক দিক জানতে চান, কেউ সাহিত্যিক দিক জানতে চান, কেউ কবি হিসেবে তিনি কীরম ছিলেন, বক্তা হিসেবে কীরম ছিলেন, অনেকেই জানতে চান যে শ্রী অরবিন্দ আশ্রমের স্কুলটি কীভাবে চলে। এই সমস্ত কিছুই ইন্টারনেটের মাধ্যমে অথবা আমাদের এখানে এসে যে কেউ জানতে পারবেন। সেখানে একটা ফ্রি প্রোগ্রেস সিস্টেম আছে, যেখানে যারা যারা সেখানে বাচ্চারা ভর্তি হয় তারা নিজেদের মতন করে তাদেরকে তৈরি, শরীরচর্চা তো আগেই বলেছি আছেই, এছাড়াও নিজেদের মতন করে তারা তাদের যে পড়াশুনো সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
ধর্ম পৃথিবীতে আছে এবং যাদের মধ্যে সংঘাত হয়, হিন্দু ধর্ম, ইসলাম বা মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, সব পালন করেছে।
স্যার, এবছরের আপনাদের যে বিষয় ভাবনা রয়েছে সেটা সম্পর্কে যদি একটু জানান।
আমি প্রথমেই বলি যে আমরা রাষ্ট্রীয় সুরক্ষা জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা যে ঋষি অরবিন্দজির যে চিন্তা এবং ভাবনায়, ওনার বিশাল চিন্তা এবং ভাবনা এবং কল্পনায় উনি অখণ্ড ভারত, বিশাল ভারতের কথা ভেবেছিলেন। ওনার সেই ভাবনাটা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক ভাবনা নয়, ওনার দার্শনিক ভাবনা এবং তার সঙ্গে আধ্যাত্মিক ভাবনাও জড়িয়েছিল। উনি শুধুমাত্র যে ভূখণ্ডের মাধ্যমে বা ভৌগোলিক পরিসীমার মাধ্যমে উনি যে অখণ্ড ভারতের কথা বলেছেন তা নয়, উনি বলেছেন এই ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে আমাদের প্রত্যেক কটা মানুষের যে মানস্তর, যে মনের যে সুপার যে পজিশান, সেই পজিশানে গিয়ে সকল মানুষের সঙ্গে একাত্মা হওয়া এবং সেই একাত্মা হয়ে পরম ব্রহ্মত্ব লাভ করা, যাতে করে সমগ্র পৃথিবীতে এই সনাতন ধর্ম, এই সনাতনা, এই যে সাবজেক্টটা, সেটা সকলে বুঝতে পারে, সকলের মধ্যে এর অস্তিত্ব অনুভূত হয় এবং সেই পরম ব্রহ্মের উপলব্ধি তাদের মধ্যে আসে। এটাই হলো সংক্ষিপ্তভাবে, খুব ছোট্টভাবে ঋষি অরবিন্দ চেতনায় অখণ্ড ভারত, বিশাল ভারত।
বর্তমান সময়ে দাঁড়িয়ে এই অখণ্ড ভারতের কি মাহাত্ম্য রয়েছে আপনারা যে প্রচার করছেন?
এটাই বলছি যে তারা অখণ্ড, তারা দেখা গেছে আলাদা আলাদাভাবে বিপ্লব ঘটিয়েছে, অনুশীলন দল করেছে, যুগান্তর দল করেছে, কংগ্রেস করেছে, তারপর ওদিকে করেছে হচ্ছে সূর্য সেন করেছে, কিন্তু অখণ্ডভাবে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো করে বিচ্ছিন্নভাবে তারা প্রতিবাদ করার পরে জয়ী হতে পারেনি। ঋষি অরবিন্দ উনি প্রথম উপলব্ধি করলেন যে সমস্ত ভারতবাসীকে যদি এর সাথে জড়িত না করা যায়, এবং সেটা জড়িত করতে গেলে শুধু ভাষা হলে বিভিন্ন ভাষার লোক, বিভিন্ন রুচির লোক, ফলে এদেরকে একমাত্র ভারতবর্ষ এক রয়েছে, সেটা হচ্ছে ভারতের সংস্কৃতি, ভারতের কালচার, ভারতের পরম্পরা, সেটা হচ্ছে সনাতন কালচার, প্রাচীন কালচার। এইটাকে যদি করি, আর ভারত ভূমি যেটা আমাদের উত্তরে হচ্ছে আমাদের হিমালয় পর্বতমালা, পূর্বেও তাই, দক্ষিণ এবং পশ্চিমে হচ্ছে আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর বেষ্টিত যে ভূখণ্ড, এটা হচ্ছে অখণ্ড। আর এই অখণ্ডটাকে রক্ষা করতে হলে উনি তখনই অনুভব করেছিল যে না, যে স্বাধীনতা আন্দোলন চলছে, বিচ্ছিন্নভাবে ঘটছে, কিন্তু একটা বিচ্ছিন্নবাদী শক্তি অলরেডি ভারতবর্ষে তখন কিন্তু সৃষ্টি হয়ে গেছে। তারা বলল আমাদের আইডেন্টিটি আলাদা, আমরা আলাদা দেশ চাই, এবং ভারতবর্ষ যে ভূখণ্ড, প্রাচীনতম যে ভূখণ্ড, দেবভূমি যে ভূখণ্ড, ভারতভূমি, যেটা প্রাচীন সাহিত্য পাওয়া যায়, এই যে বেষ্টিত যে ভূখণ্ড, এই ভূখণ্ড কিন্তু তখন ভাগ হয়ে গেল।
কিন্তু ভাগ হওয়ার পরও কি আমরা শান্তিতে আছি? বর্তমান যুগে আপনি যে কথাটা বলতে চেয়েছেন যে বর্তমান যুগে আমরা কি শান্তিতে আছি ভাগ হয়ে যাওয়ার পরেও? দেখা যাচ্ছে না। সেই দুটো দেশ থেকে সবসময় এখানে আগ্রাসন হচ্ছে, সেখানে ইনফিল্ট্রেশন হচ্ছে, জেহাদি আক্রমণ হচ্ছে এবং তারা বিভিন্নভাবে আমাদেরকে অস্থির করে তুলছে ভারতের আকাশ এবং বাতাস।